ধিক ধিক ধিক্কার। We want justice. We want justice. তোমার স্বর আমার স্বর। শিক্ষকদের একই স্বর। মা বোনের দিচ্ছে ডাক।
তারা বিচার পাক।
শিক্ষক সমাজ দিচ্ছে ডাক।
তারা বিচার পাক।
We want justice. We want justice. তোমার স্বর আমার স্বর। তোমার স্বর আমার স্বর। শিক্ষকদের একই স্বর। শিক্ষকদের একই স্বর। মা বোনেদের একই স্বর। মা বোনেদের একই স্বর। নাটক ছেড়ে বিচার করো।
রাজ্যে তার জন্য আজকে আমাদের গোঘাট ১ নম্বর চক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকা রাস্তায় আজকে নেমেছে। কারণ এই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং সিবিআই যেভাবে বিচার ব্যবস্থা করছে, এত ধীরে করছে, তারও আমরা বিরোধিতা করি। যত তাড়াতাড়ি বিচার ব্যবস্থা, তাড়াতাড়ি দোষীকে ধরতে পারে, সেই দাবিতে আমরা আজকে মিছিলে এসেছি। দোষীর উপযুক্ত শাস্তি চাই। প্রসেনজিৎ ব্যানার্জি, গোঘাট ওয়ানের শিক্ষক।
আর জি কর কাণ্ডের প্রতিবাদে আমার সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ প্রতিবাদে বেরিয়েছে।
সকলেরই একই স্বর।
দোষীদের শাস্তি চাইছি।
সকলেরই একই স্বর। শিক্ষকদের একই
দোষীদের শাস্তি চাই, আর মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করুক, তাদের নিরাপত্তা চাই, সুরক্ষা চাই।
আপনার নাম?
আমার নাম বনানী রায়।
নিয়ে সকলেই পথে নামছেন, এই অন্যায় প্রতিবাদে সকলেই পথে নামছে। আমরা বিভিন্নভাবে সব জায়গায় নিজের নিজের এলাকায়ও আমরা হেঁটেছি, প্রতিবাদ জানিয়েছি। আজকে গোঘাট ১ নম্বর চক্রের প্রাথমিক শিক্ষক শিক্ষিকাবৃন্দ আমরাও এক হয়ে এই অন্যায়ের প্রতিবাদে আজকে পথে নেমেছি।
কি চাইছেন?
আমরা চাইছি অপরাধের সঠিক বিচার, অপরাধের সঠিক বিচার আমরা চাইছি। ধর্ষককারী, সে ধর্ষকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যে বা যারা জড়িত থাক, তারা দৃষ্টান্তমূলক শাস্তি পাক, এটাই আমাদের একমাত্র দাবি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অনিন্দ্য কর।
We want justice.
We want justice.
We want justice. তোমার স্বর আমার স্বর। তোমার স্বর আমার স্বর। বোনের জন্য মনে ভয়। Justice for RG Kar.
CBI, CBI. ধর্ষকদের কালো হাত, ধর্ষকদের কালো হাত। বোনের জন্য CBI, CBI.
আমরা সঠিক বিচার চাই।
CBI, CBI.
তাড়াতাড়ি বিচার চাই।
We want We want তোমার স্বর আমার স্বর।
justice. justice. Justice for RG Kar.
তোমার স্বর আমার স্বর।
Justice for RG Kar.
সকলেরই একই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।